নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মকর সংক্রান্তি। আগের দিন রাত্রেবেলায় আমি, মা সবাই মিলে পিঠে বানিয়েছিলাম। পুলি পিঠে হয়েছিল, তার মধ্যে অনেক রকম পুর হয়েছিল, যেমন ফুলকপি, নারকেলের পুর, তিল আর অনেক কিছু ক্ষীরের পুর। আর আমি গ্যাসে করে নিয়েছিলাম, আর একবার করে নিয়েছিলাম দুধ শিউলি, অনেকেই বলে চুষি পিঠে, অনেক অনেক নাম। যাই হোক, আমি এখানে ছেলের জন্য বানিয়ে রাখছিলাম পিঠে। ছেলে তো ওগুলো খেতে পারবে না, তো এগুলোই খাবে। তারপর সকাল সকাল ঘুম থেকে উঠে মুড়ি খাবারের তরকারি করে, আলু তরকারি করেছিলাম, তরকারি করে চলে গেলাম দুপুরে রান্নার জন্য দোবাড়িতে কিছু সবজি আনতে। গিয়ে দেখলাম যে ফুলকপি ছিল, ফুলকপি কিছু গাজর নিয়ে বাড়িতে চলে আসলাম। এই দেখুন আমাদের ফুলকপির গাছ, বাঁধাকপিও হয়েছিল, শুধু ফুলকপি নিয়ে আসলাম আর কিছু ভিডিও ক্লিপ করে আনলাম। আর এই দোবাড়ি দিয়ে রান্নাবান্না করে খেয়ে দিয়ে বিকালে চলে গেলাম বান্ধবীরা মিলে স্টেশনে। আবার মকর সংক্রান্তির দিনে কোথায় আর যাবো, তাই চলে গেলাম স্টেশনে।
দেখি নে।
হালকা হালকা ঠান্ডাও লাগছিল, সেরকম কুয়াশাও পড়েছিল। তারপর বিকেলবেলায় বাড়িতে এসে চা টা খেয়ে সবাইকে দিয়ে একটু বেড়ালটা ছিল আমার পেছনে পেছনে ঘুরঘুর করছিল, কেননা আমি ওকে প্রতিদিনই একটু দুধ খেতে দিই। দিয়ে একটু দুধ খেতে দিয়ে আমি একটু ভিডিও ক্লিপ করছিলাম। ছেলে আমাকে পাগল করে দিচ্ছিল যে মা ম্যাওকে দুধ দাও, ম্যাওকে দুধ দাও, ম্যাও কাঁদছে। দিয়ে তারপর আর কি সেই করে সন্ধ্যাবেলায় ভাত টাত খেয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে ছেলে আমার পেটের ওপর।
তুই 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 তুই